সবাই বলে মৃত্যুর পর সব শেষ, কিন্তু যদি এমন এক মন্ত্র থাকে যা মৃত আত্মাকে আবার ফিরিয়ে আনতে পারে, কথা বলাতে পারে, আর যদি ভুল করে সেই মন্ত্র উচ্চারণ হয় তাহলে সেই আত্মায় আপনার শরীর দখল করে নিতে পারে। আজকের গল্প সেই নিষিদ্ধ মন্ত্রের, যাকে ঋষিরা বলতেন প্রেত সঞ্জীবনী মন্ত্র। সবাইকে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে আমি বলবো কেমন করে এখনো হিমালয়ের এক গুহায় এই মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায় নিশীথ রাতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, প্রেত সঞ্জীবনী মন্ত্রের রহস্য। সময়টা ত্রেতা যুগ। এক ঋষি ছিলেন, নাম ভৃগুপত্নী অনুসূয়া ও তাদের পুত্র ঋষি অত্রি। অত্রি ঋষি ছিলেন যোগ, তন্ত্র ও আত্মতত্ত্বের অধিকারী। তিনি একদিন তপস্যায় বসেন এই প্রতিজ্ঞা নিয়ে, আমি জানতে চাই মৃত্যুর পর আত্মা কোথায় যায়। বছরের পর বছর নির্জনে তপস্যা চলল। অবশেষে একদিন দেবাদিদেব মহাদেব তার সামনে আবির্ভূত হলেন। মহাদেব বললেন, অত্রি, তুমি প্রথম মানব যাকে আমি আত্মা মুক্তির মন্ত্র দেব। কিন্তু মনে রেখো, এই মন্ত্র শুধু অতৃপ্ত প্রেতদের জন্য। তারপর তিনি বললেন সেই মন্ত্র, ওং হ্রিং অমৃতায় নমো প্রেতাত্মানং মোক্ষয়। অর্থাৎ হে অমৃতস্বরূপ ঈশ্বর, এই বন্ধনগ্রস্ত আত্মাকে মুক্তি দাও। কয়েকদিন পর অত্রি ঋষির কাছে এক ব্রাহ্মণ এলেন, যার ছেলে মারা গেছে অল্প বয়সে। ব্রাহ্মণ বললেন, মহারাজ, আমার ছেলেকে মুক্তি দিন, সে মরেও শান্তি পায়নি। ঋষি তপস্যা শুরু করলেন, আগুন জ্বালালেন, গঙ্গা জল ও বেলপাতা হাতে নিয়ে উচ্চারণ করলেন, ওং হ্রিং অমৃতায় নমো প্রেতাত্মানং মোক্ষয়। চারিদিক অন্ধকার হয়ে গেল, মন্ত্রের প্রতিধ্বনি পাহাড়ে গিয়ে মিশল। হঠাৎ বাতাস থেমে গেল, আগুনের ধারে একটা ছায়ামূর্তি দেখা গেল। সে বলল, পিতা, এখন আমি মুক্ত। আর সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনার পর থেকেই আশ্রমে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে কেউ নাম ধরে ডাকছে, কেউ দরজায় কড়া নাড়ছে।
অত্রি ঋষি বুঝলেন, এই মন্ত্র শুধু মুক্তি দেয় না, আত্মার জগৎ ও জীবিত জগতের মধ্যে দ্বার খুলে দেয়, এবং সেই দ্বার যতবার খোলা হয় ততবার পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়। মহাদেব আবার আবির্ভূত হলেন। তিনি বললেন, অত্রি, তুমি যে পথ খুলে দিয়েছ তা শুধু মুক্তির নয়, ধ্বংসেরও দ্বার। তাই আজ থেকে এই মন্ত্র সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে না। শুধু যোগী, তপস্বী আর শ্মশান সাধক, যারা মোক্ষের যোগ্য, তারাই এর অধিকার হবে। বহু বছর পর এক রাজা ছিলেন, রত্নসেন, যার স্ত্রী অকাল মৃত্যু পেয়েছিল। রাজা পাগলের মতো ঘুরতে লাগলেন। অবশেষে পেলেন এক তান্ত্রিক, যিনি বললেন, আমি জানি সেই মন্ত্র যেটা দিয়ে মৃত আত্মাকে ডাকা যায়। তিনি উচ্চারণ করলেন, ওং হ্রিং অমৃতায় নমঃ প্রেতাত্মনং মোক্ষয়। আর সঙ্গে সঙ্গে প্রাসাদের মাটির নিচে কাঁপন উঠল। রানীর আত্মা উপস্থিত হলো, কিন্তু সে মুক্ত নয়, অতৃপ্ত। তার চোখ জ্বলে উঠল, মুখ থেকে বেরোলো এক ভয়ঙ্কর ধ্বনি, তুমি মৃত্যুর নিয়ম ভেঙেছ, এখন তোমাকেও মুক্ত হতে হবে। মুহূর্তে রাজা নিস্তব্ধ হয়ে গেলেন। তার দেহ পড়ে রইল আর আত্মা ভাসতে লাগলো বাতাসে। সেই দিন থেকে প্রেত সঞ্জীবনী মন্ত্র হারিয়ে গেল পৃথিবী থেকে। কেবল কয়েকজন অঘোরী ও নাথ যোগী আজও জানেন এর অংশবিশেষ। তারা বলেন, এই মন্ত্র মৃত্যুকে ফিরিয়ে আনে না, বরং মৃত্যুর পর আত্মাকে মুক্ত করে। আজও হিমালয়ের কোনো এক গুহায় নাকি মন্ত্রের প্রতিধ্বনি শোনা যায় চাঁদের আলোয় এক ফিসফিস আওয়াজে, ওং হ্রিং অমৃতায় নমঃ প্রেতাত্মানং মোক্ষয়। হয়তো আপনি ভাবছেন, এমন মন্ত্র কি আজও আছে? হয়তো আছে, হয়তো বা হারিয়ে গেছে। কিন্তু যতদিন মানুষের মন মৃত্যুকে ভয় পায়, ততদিন এই মন্ত্রের কাহিনী বেঁচে থাকবে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন এবং mythic bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। mythic bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।